Vitor Roque কি তাহলে বার্সায় এসে কৌতিনহোর মতো ভুল করলেন? বার্সেলোনায় আসার পর থেকে ভিটর রোক মাত্র 309 মিনিট খেলেছে, যা 3.4 ম্যাচের সমতুল্য। এই 309 মিনিটের মধ্যে মাত্র 83 মিনিট সে স্ট্রাইকার হিসেবে তার প্রাইমারি পজিশনে খেলেছে, অথচ পারফরমেন্স দিয়েছে আগুন, কিন্তু তারপরেও দলে তার জায়গা হয় না, সাবস্টিটিউট হয়ে নামার সুযোগও দিচ্ছে না জাভি। এই সীমিত মিনিটের মধ্যে বেশিরভাগ সে তার প্রাইমারি পজিশনের বাইরে খেলে এখনও দুর্দান্ত পারফরম্যান্স দেখিয়েছে। 2 গোল, অন্যদের জন্য স্পেস দেওয়ার জন্য দুর্দান্ত দৌড়, বক্সের ভিতরে ক্রমাগত থ্রেট এবং দুর্দান্ত প্রেস করত। যতক্ষণ মাঠে থাকত ততক্ষণ কোনো না কোনোভাবে দলের জয়ে অবদান রাখার চেষ্টা করত। এমনকি তার উইনিং গোলেও বার্সা জয় পেয়েছে বারেংবার। অন্যদিকে দলের অন্যান্য খেলোয়াড় দিকে তাকান, বিশেষ করে লেভানদস্কি। লেভানদস্কি এত এত বাজে পারফরমেন্স দেওয়ার পরও তাকেই দলে জিয়ে রকোকে বসিয়ে রাখত জাবি। সে কি আরেকটু বেশি মিনিট ডিজার্ভ করে না? তবে এখানে একটা কথা আছে, রোকো হলো রানার, ক্ষিপ্র গতিতে দৌড়ে প্রতিপক্ষের শিবিরে হামলে পড়তে পারে, কিন্তু মডার্ন ফুটবলে এটাই সব কিছু নয়। রোকো লিঙ্ক আপে আসে কম সিএফ পজিশনে, ডিরেক্ট রান নেয়, কিন্তু বার্সেলোনার মিড থেকে সে লেভেলের বল আসে না, কারণ মাঝ মাঠের প্রাণভোমরা যারা তাদের অনেকেই ইনজুরিতে। বার্সেলোনার মিড তাই এমনিতেই একটু ছন্ন ছাড়া, তাই রোকোর ফায়দা সম্পূর্ণরূপে নিতে পারছে না বার্সেলোনা। অপরদিকে লেওয়া কম্পারেটিভলি লিঙ্ক আপে ভালো, অভিজ্ঞতারও একটা দাম আছে তার। দীর্ঘদিন ইউরোপের সেরা সেরা দলগুলোর সাথে লড়াই করে সেও এখন জানে কিভাবে বড় দলগুলোকে মোকাবেলা করতে হয়, কিন্তু সেই তুলনায় এখনও ফিজিক্যালি এবং টেকনিক্যালি ফিট না। একজন স্ট্রাইকারের কাজ শুধু গোল করা কিংবা অ্যাটাকিং আউটপুট দেওয়া না, দলে প্রেসিং শেপটা পুরোপুরি একজন স্ট্রাইকারই ডিসাইড করে, আর স্ট্রাইকারই হচ্ছে একটা দলের প্রথম ডিফেন্ডার। আধুনিক ফুটবলে একজন খেলোয়াড় শুধুমাত্র একটি পজিশন ধরে রেখে খেললে সে সফলতা পায় না, বরং তাকে পুরো মাঠে বিচরণ করতে হয়। একটু খেয়াল করে রোনালদো, ভিনি, বেলিংহামদের দিকে তাকান, দেখবেন তারা যেমন অ্যাটাকে থাকে ঠিক তেমনি থাকে মিডে, ঠিক তেমনি থাকে ডিফেন্সেও। একজন ফরওয়ার্ড প্রথমের একটা দলের আক্রমণ রুখে দিতে পারে বা অ্যাটলিস্ট একটু চাপ প্রয়োগ করতে পারে, যাতে নিশ্চিন্তে অন্য দলের অ্যাটাকে পৌঁছাতে না পারে। আর এই জায়গাতেই পিছিয়ে আছেন ভিটর রকো। তবে ভিটর রকোকে নিয়ে তাড়াহুড়ো না করার পেছনেও কারণ আছে। এর আগেও অনেক ব্রাজিলিয়ান তাড়াহুড়ো করতে গিয়ে শেষ হয়ে গেছেন। কৌতিনহো ধ্বংসের মূল কারণ ছিল বার্সেলোনায় এসেই নিজেকে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করাটা। দ্রুত সেট হতে গিয়ে খেই হারিয়ে ছন্নছাড়া হয়ে যান তিনি। রবিনহোর ক্যারিয়ার ধ্বংসের পেছনেও ছিল এই তাড়াহুড়ো। ব্রাজিলিয়ান লিগ থেকে রিয়ালে আসার পরপরই ইউরোপের স্পিডের সাথে তাল মিলানোর সময় পাননি, করেছেন তাড়াহুড়ো। এই এই করতে গিয়েই ছিটকে গেছেন নিজের লক্ষ্য থেকে। রবিনহোকে প্রথম থেকেই পুরো 90 মিনিট খেলানো হতো, যেটা ওকে প্রেসারে রাখত।
তাই ভিটর রকোর সাথে যেন এরকম কিছু না হয় সেদিকে খেয়াল রাখাই লাগবে। আর এ কারণেই ব্রাজিল সাপোর্টাররাও চান ভিটর রকোকে ধীরে ধীরে তৈরি করা হোক, সে অল্প অল্প প্লেয়িং টাইম নিয়ে নিজেকে মানিয়ে নিক, কারণ ব্রাজিলের স্বপ্ন পূরণে যে তার মতো ক্ষিপ্র গতির একজন স্ট্রাইকারের প্রচণ্ড প্রয়োজন।